হাই বন্ধুরা, আমি মিথিলা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কমলার খোসা যে সব রোগের মহা ঔষধ। কমলা লেবু খাওয়ার পর সাধারণত আমরা এর খোসা ফেলে দেই। বাচ্চাদের এই খোসা দিয়ে একটি মজার খেলা আছে। তারা কান্নার অভিনয়ের জন্য কমলার খোসা একজন অন্যজনের চোখে টিপে দেয়, কিন্তু আমরা অনেকেই জানি না এই কমলার খোসা পুষ্টিগুণে আপেলের খোসার মতোই উপকারী, বরঞ্চ কমলার খোসা একটু বেশি গুণাগুণ সম্পন্ন। একটি মাঝারি আকৃতির কমলায় রয়েছে প্রায় 60টি ফ্লেভোনয়েডস ও 170টি বিভিন্ন ধরনের ফাইটোনিউট্রিয়েন্টস, যা মানুষের ত্বক, পুরো শরীরের যত্নে কাজে লাগে। এমনটি হাজারো কাজে কমলার খোসা আমাদের কাজে লাগে, অথচ আমরা না জেনেই এত পুষ্টিগুণ সম্পন্ন কমলার খোসা অপচয় করি। কমলা লেবুর খোসায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আমাদের বিভিন্ন ধরনের পেটের সমস্যা, কাশি বা অ্যাজমার সমস্যা ও লিভারের সমস্যা থেকে রক্ষা করে। দূর করে কফ ও পিত্ত সমস্যা। কমলার খোসার তিতকুটে রসের অন্যতম প্রধান বৈশিষ্ট্য এটি কফের সমস্যা ও পিত্তের যে কোনো ধরনের সমস্যা দূর করে। পাতলা করে কমলার খোসা ছিলে নিন ভেজিটেবল পিলারের সাহায্যে, যেন নিচে সাদা অংশ না আসে, কিংবা গ্রেটারে ঘষে নিন, মিহি কুচি পাবেন। এই খোসার কুচি রং চা তৈরির সময় দিয়ে দিন, সাথে দিন অল্প একটু আদা। একটু ফুটিয়ে আদা ও কমলার গন্ধ ছড়ালে পান করুন চায়ের মতো, সাথে দিতে পারেন মধুও। কফ ও পিত্তের সমস্যার প্রতিকার হবে। অ্যাজমা ও কাশির সমস্যায় কমলার খোসা গুঁড়ো কাশির সমস্যা দূর করে। কমলার খোসা শ্বাস প্রশ্বাসের সমস্যা ও অ্যাজমা উপশমে কাজে লাগে। এসব কষ্ট থেকে মুক্তি পেতে নিয়মিত পান করুন কমলার খোসার তৈরি চা, কিংবা কমলার খোসা দিয়ে মোরব্বা বা টফি তৈরি করে রাখুন। প্রতিদিন সকালে এই টফি চা পানের সময় ভালো করে চিবিয়ে খান। অ্যাসিডিটি দূর করে। কমলার খোসার তৈরি তেলে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা পেটের অ্যাসিডিটি দূরীকরণে সাহায্য করে। এছাড়া এই তেলে রয়েছে ডি-লিমোলেন, যা অন্ত্রের স্বাভাবিক আন্দোলন বজায় রাখে ও লিভার ফাংশন স্বাভাবিক রাখে। অ্যাসিডিটির সমস্যায় কমলার খোসার তৈরি এসেনশিয়াল অয়েল পানিতে 2 ফোঁটা মিশিয়ে পান করুন। ওজন কমাতে সহায়ক। যাদের উচ্চ মাত্রায় কোলেস্টেরলের সমস্যা আছে এবং যারা ওজন কমাতে চান তাদের জন্য কমলার খোসা অনেক কার্যকরী। জ্যাম, জেলি বা মারমালেড এর সাথে প্রতিদিন সকালে খেয়ে নিন তাজা কমলার খোসা, কিংবা পান করুন এই খোসার উপকারিতা ভরা চা। ক্যান্সার ও হাড়ের রোগ প্রতিরোধ করে। এছাড়া কমলার খোসা একটি ফ্ল্যাভোনয়েড রয়েছে যা হেসপিরিডিন নামে পরিচিত এবং এটি কোলন ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। অনিদ্রা দূর করতে কমলার খোসা গোসলের পানিতে ব্যবহার করলে এটি অনিদ্রা দূর করে। খোসাগুলো কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিন, তারপর গরম পানিতে ভিজিয়ে রাখুন। পানির তাপমাত্রা কুসুম গরম থাকতে গোসল সেরে নিন। চাইলে মিশিয়ে দিতে পারেন খোসার তৈরি এসেনশিয়াল অয়েলও। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো।